আজকে আমি মাছ মাংস কিচ্ছু খাই নাই, মানে কিচ্ছু রান্না করি নাই। কিছু শুটকি নিয়েছি, ইছা শুটকি বা চিংড়ী শুটকি যাই বলুন না কেন, ছোট চিংড়িগুলাকে আমরা ইছা শুটকি বলি, ছোট চিংড়ি শুটকিগুলাকে। তো এগুলোর সাথে হচ্ছে কিছু শুকনা মরিচ নিয়েছি। ইছা শুটকি আর শুকনা মরিচ একসাথে করে একটা খাবার তৈরি করব। এটা আমার কাছে মাছ মাংসের চাইতে বেশি মজা লাগে। আর শুটকিটা আমি এমনিতেই পছন্দ করি, যে কোনো শুটকিই হোক আমার প্রিয়। তো এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খোলার মধ্যে একটু গরম করে নিলাম, এই যে এরকম করে। হ্যাঁ, একটা ঘ্রাণ বাইর হয়েছে কিন্তু। আর শুটকি এমনিতে ভাজা করলে একটা ঘ্রাণ বাইর হয়। আর কিছু শুকনা মরিচ নিলাম, এগুলো একটু ভাজা করতেছি। আর শুকনা মরিচ হচ্ছে এগুলো একদম ঝাল ঝাল পরিমাণে বেশি নিয়েছি, ঝাল আমি খাইতে পারি, সমস্যা নেই। আর ইছা শুটকি এগুলা আবার ইয়ে করলে, কিছু যদি রান্না করা হয় তাহলে এগুলা আগে কিন্তু ভালো করে বেছে নিতে হয়। এগুলোর মধ্যে অনেক সময় শামুক থাকে, ছোটো ছোটো শামুক থাকে, ওগুলা কিন্তু দেখা যায় না। যদি আপনি নিজের বাড়িতে তৈরি করেন তাহলে ওগুলা একদম নিরাপদ, ঠিক আছে, কোনো শুটকি শামুক টামুক পাওয়া যায় না। কিন্তু যদি বাজার থেকে কিনেন তাহলে হচ্ছে শামুক পাওয়ার সম্ভাবনা আছে। তা আমি এগুলো ভালো করে ইয়ে করে ধুয়ে রোদে দিয়ে তারপর হচ্ছে এই এখন এটা বানাবো, এই ভর্তাটা বানাবো। এটা একদম এরকম করে, হ্যাঁ, হাত দিয়ে এ করে করে ভেঙে নিয়েছি, এরকম করে নিয়েছি, একেবারে ইয়ে করে ফেললেও আবার মজা নাই। আর কিন্তু মরিচ অনেকগুলো নিয়েছি, মরিচ এগুলো তো জাল আছে, আর জাল দিলে এগুলো একটু ভালো লাগে। তো ইছা শুটকি আর পোড়া মরিচ, শুকনা মরিচের এই ভর্তাটা কার কার কাছে পছন্দ আমি জানি না, তো আমার কাছে মনে হয় যেন এটা অনেকেই পছন্দ করেন যারা শুটকি লাভার আছেন আমার মতো আর কি। তো আমি ইছা শুটকি এগুলো বাজার থেকেই আনছি শুধুমাত্র এই ভর্তাটা করার জন্য। আবার হচ্ছে অনেক তরকারিও আছে ইছা শুটকি দিয়ে রান্না করলে মজা, যেমন আপনার লাল শাক, দুন্দল, আর তারপর এই টাইপের কিছু তরকারি আছে যেগুলাতে ছড়া টড়াও ইছা শুটকি দিয়ে রান্না করলে খেতে মজা হয়। তারপর পেঁয়াজের পরিমাণটা, শুটকি আর শুকনা মরিচের এই ভর্তাটা করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, মানে পেঁয়াজের আলাদা একটা ফ্লেভার থাকে, যার কারণে পরিমাণে একটু বেশি নিয়েছি। আর লবণ দিয়ে পেঁয়াজটা আলাদাভাবে মেখে নিয়েছি। তারপর হচ্ছে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাতে অবশ্য বেশি উপকরণ লাগে না, পেঁয়াজ, তারপরে হচ্ছে লবণ আর একটু ধনিয়া পাতা, একটু না একটু পরিমাণে বাড়তি দিয়েছি। আর দেখছেন আমি কিন্তু শুটকি অনেকগুলো নিয়েছি, মরিচও কিন্তু অনেকগুলো নিয়েছি। আমি ভাবছি যে অনেক বেশি হবে, কিন্তু আসলে অতটা বেশি হয় নাই। তারপর সরিষার তেল একটু পরিমাণে বাড়াই দিতে হবে। আর সরিষার তেল দেওয়ার পরে এটা কীরকম লোভনীয় লাগছে দেখছেন। আর এই ভর্তাটার একটা আলাদা ইয়ে হচ্ছে, এটার একটা ঘ্রাণ থাকে, হ্যাঁ, ওই ঘ্রাণটা হচ্ছে আপনার ভাত খাওয়ার সময় যে গরম গরম ভাত খাইতেছি, শীতকালে যে কোনো কিছুই আপনার মজা লাগে, হ্যাঁ, সব ধরনের তরকারি আপনার মজা লাগে। আর এই টাইপের ভর্তা হলে তো মানে এটা ঘ্রাণ দিয়ে ভাত খাওয়া যায়। এই যে দেখছেন কি একটা লোভনীয়, আমার মতো কারা কারা পছন্দ করেন। খুব সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু মজা আছে।